আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 1987 সালের কথা বলছি। ডোনাল্ড ট্রাম্প তখন জীবনের প্রথম মস্কোতে গেলেন। তিনি একটি হোটেলে উঠেছিলেন এবং ফিরে এসে তিনি খুব এনার্জেটিক হয়ে পড়লেন এবং রাজনীতির প্রতি তার আগ্রহ জন্মালো। সে বছর 1987 সালে তিনি রিপাবলিকানদের মনোনয়ন পাওয়ার চেষ্টা করলেন প্রেসিডেন্ট পদে নির্বাচন করার জন্য। বলার অপেক্ষা রাখে না যে তিনি সে বছর ব্যর্থ হয়েছিলেন। কিন্তু কি এমন ঘটল সেই সফরে যে ফিরে এসে ডোনাল্ড ট্রাম্প রাজনীতির প্রতি আগ্রহী হয়ে উঠলেন? যিনি একজন উদীয়মান আবাসন ব্যবসায়ী, যিনি মস্কোতে একটা হোটেল বানাতে চান, তিনি কেন ফিরে এসে রাজনীতির প্রতি আগ্রহ হয়ে উঠলেন? এই প্রশ্ন অজানা ছিল এবং এই প্রশ্নের জবাব অনেকেই খুঁজে ফিরছিলেন। এখন যখন ইউরোপের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের অবনতি ঘটছে, জেলেনস্কির সঙ্গে যখন সম্পর্ক তিক্ত, রাশিয়ার সঙ্গে আবার যখন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে এসে এই প্রশ্নের জবাব নিয়ে হাজির হয়েছেন রাশিয়ার একজন সাবেক কর্মকর্তা, অর্থাৎ কেজিবির একজন সাবেক কর্মকর্তা আলনুর মুসাইয়েভ। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বার্তা লিখেছেন। কি সেই বার্তা? বার্তাটি বিস্ফোরক, শুনলে আপনি চমকে উঠবেন। তিনি লিখেছেন যে সেই সফরে 1987 সালে ডোনাল্ড ট্রাম্পকে কেজিবি রিক্রুট করেছিল। কেজিবি তো আপনারা জানেন সুপ্রিয় দর্শক, সোভিয়েত আমলের প্রধান গোয়েন্দা সংস্থা ছিল সোভিয়েত ইউনিয়নের এই কেজিবি। তার এই দাবির পক্ষে কি তিনি কোনো প্রমাণ দেখাতে পেরেছেন? না, এর পক্ষে তিনি কোনো দলিল দেখাতে পারেননি, কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি এবং তার দাবি যে সত্য এটাও তিনি প্রমাণ করতে পারেননি। অর্থাৎ এটা একটা মুখরোচক কথা হিসেবে তিনি উপস্থাপন করেছেন এবং ইউকের মুখরোচক কথা, মুখরোচক গল্প, বায়াসড সংবাদ প্রকাশ মানে পক্ষপাত দুষ্ট সংবাদ প্রকাশের জন্যে যে ট্যাবলয়েড পত্রিকাটি ব্যাপক পরিচিত মিরর, সেখানে এই বিষয়ে একটি বা এই দাবিটিকে তুলে এনে একটা খবর হয়েছে এবং এ নিয়ে বিভিন্ন জনে বিভিন্ন রকমভাবে ইউটিউবেও নানা রকম কন্টেন্ট তৈরি হচ্ছে। প্রশ্ন উঠেছে যে 1987 সালে কি ডোনাল্ড ট্রাম্প প্রথম মস্কো সফর করেছিলেন? না। ইতিহাস ঘেঁটে দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এর আগে 1977 সালে মস্কো সফর করেছিলেন। তখন তিনি চেক মডেল ইভানা জেলনিকোভাকে বিয়ে করেছিলেন এবং এই যে দম্পতি রাশিয়াতে গিয়েছিলেন, সেন্ট পিটার্সবার্গে গিয়েছিলেন, তাদের উদ্দেশ্য ছিল যে একটা হোটেল তৈরি করা। এবং যে সেই হোটেল নয়, বলা হয়ে থাকে যে এই হোটেল জয়েন্ট ভেঞ্চার দুদেশের অর্থায়নে একটা হোটেল তৈরি করার তাদের ইচ্ছে ছিল। এমনকি 2013 সালেও তিনি একবার রাশিয়াতে গিয়েছিলেন বলে বলা হয়। তখন তিনি চেষ্টা করেছিলেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে এবং তিনি ব্যর্থ হয়েছেন বলে বলা হয়ে থাকে। তখনও ডোনাল্ড ট্রাম্প লেগেছিলেন এই হোটেল তৈরি করার জন্য। কিন্তু এই যে একজন আবাসন ব্যবসায়ী হিসেবে তিনি অন্য একটি দেশে গিয়ে তার ব্যবসা সম্প্রসারণ করতেই পারেন, এটি একটি বিষয়। আবার রাশিয়াতে তার বন্ধুবান্ধব থাকতে পারে বিভিন্নভাবে এবং এজন্য রাশিয়ার প্রতি তার এক ধরনের সফট কর্নারও তৈরি হতে পারে, এটা স্বাভাবিক। যেমন আমরা মিস্টার বুশকে দেখেছি, যিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, তিনি রাশিয়া সফর করেছেন এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে তাকে নাচতেও দেখা গেছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প এই সময়ে এসে যখন জেলেনস্কিকে তিনি মোটামুটিভাবে কোণঠাসা করে ফেলেছেন, যখন ইউক্রেনের জন্যে আমেরিকার যে সামরিক সহযোগিতা সেটি তিনি স্থগিত করেছেন এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে ইউক্রেনের উপর একটা দারুণ চাপ তিনি তৈরি করেছেন বলে গণমাধ্যমে এসছে এবং ইউরোপের গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এবং তার vice president JD Vance White হাউসের বৈঠকে এমন একজন সাহায্য প্রার্থীকে তাদের ক্ষমতা দেখিয়ে দিয়েছে যে এমন একটা জাতির নেতা যে 3 বছর ধরে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়ছে। অর্থাৎ ইউরোপ এবং ইউক্রেন ভ্লাদিমির পুতিন এবং রাশিয়াকে মোটেও এই সময়ে বিশ্বাস করে না এবং ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে চাচ্ছে। এখন এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পকে সত্যি সত্যি কেজিবি রিক্রুট করেছিল কিনা বা ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার স্পাই কিনা, এরকম একটা আলোচনা আমরা দেখতে পেলাম যে উঠে যাচ্ছে, তাও ইউকের একটা পত্রিকায় প্রকাশিত খবরের হাত ধরে। সুপ্রিয় দর্শক, এমনও তো হতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের আসলে রাশিয়ার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তিনি তৈরি করতে চান, তিনি আসলে কোনো দেশের সঙ্গে বৈরিতা তৈরি করতে চান না এবং যেই কথাটি আলনুর মোসায়েফ লিখেছেন এটি একদমই সত্য নয়। কিন্তু তারপরেও আলনুর মোসায়েফের এই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এই কথাগুলোর ভিত্তি করে এখন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এক ধরনের সমালোচনা আমরা বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, এটি কি ঠিক হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প আসলে রাশিয়ার স্পাই, নাকি এটি তার বিরুদ্ধে একটা পরিকল্পিত প্রচারণা, যেহেতু এর সপক্ষে কোনো রকম প্রমাণ মিস্টার আলনুর মোসায়েফ দেখাতে পারেননি? আপনার মন্তব্য কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।